আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভালোবাসার এই পুরস্কারটা এখন আমার হাতে আছে। দেখেন, এটা হলো ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইব হলে এই অ্যাওয়ার্ডটা সব ইউটিউবারকে দিয়ে থাকেন। এই অ্যাওয়ার্ডটা আপনাদের ভালোবাসার খাতিরে আমার হাতে ইউটিউব সিও মানে আমাকে দিয়েছেন। এটা আমি আজ আনবক্সিং করব। এই দেখেন আনবক্সিং করতেছি। এই ফোমটা হলো উপরে দিয়ে থাকেন, আর এই যে দেখেন এটা হলো ইউটিউব সিওর সই করা ইউটিউবের মানে সার্টিফিকেট, ঠিক আছে। আর আমাদের যে এত কষ্টের পরিশ্রমের অর্জন হলো, এই দেখেন এই সেই অ্যাওয়ার্ড, দেখছেন? এটা শুধু আপনাদের ভালোবাসার জন্য এই অ্যাওয়ার্ডটা আমাকে দিয়েছেন। আমাদের Friends Unity YouTube channel থেকে আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি 1 লক্ষ সাবস্ক্রাইব হওয়ার পর। আপনাদের ভালোবাসায় আমি এই ইউটিউব অ্যাওয়ার্ডটা অর্জন করেছি। আপনারা না হলে মানে ইউটিউব অ্যাওয়ার্ডটা অর্জন করতে পারতাম না। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের সাথেই থাকবেন, যেন পরবর্তী ইউটিউব অ্যাওয়ার্ডটা যেন আমার এভাবে আমার কাছে চলে আসে। তার জন্য আপনাদেরকে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, আর আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কি বলবো আপনাদেরকে যে আপনাদের কতটুকু ধন্যবাদ দিলে যে পূরণ হবে, আমি আমার মুখে এই ভাষা নাই যে আমি কতটুকু আপনাদেরকে মানে ইয়া করতে পারবো। কিন্তু আশা করি আপনাদের কাছে অনেক আশা করি যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আমার চ্যানেলে করবেন। আর আপনাদের জন্যই আমরা এত কষ্ট করি, পরিশ্রম করি, আপনাদের জন্যই আমার এই সফলতা আসছে। আপনারা না হলে অবশ্যই সফলতা আসতো না। কিন্তু যে আমার সফলতার মূল কারিগর কিন্তু আপনারা, আমি না। আমি এলো সাধারণ মানে আপনাদের মানে সাধারণ, আপনার কাছ থেকে আমি অনেক সাধারণ। আমার ভিডিও যদি আপনারা না দেখতেন, আমাকে যদি আপনারা সাপোর্ট না দিতেন, তাহলে আজ অথবা এই জিনিসটা আমার কাছে থাকতো না। আপনাদের ভালোবাসা অপূর্ণ, মানে অনেক বেশি, এত ভালোবাসা আমারও নাই। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের তো অনেক ভালো আছি।
এই যে এই সিলভার অ্যাওয়ার্ডটা দেখতেছেন, এটার সম্পূর্ণ আপনাদের জন্য আমরা পাইছি, ঠিক আছে? আপনারা না থাকলে আমাদের পাশে অথবা আমরা এটা পেতাম না। আপনাদেরকে ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনারা এত সাপোর্ট করাতেই আমরা এটা পেয়েছি, ঠিক আছে? তো আমরা আশা করি আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন। আগামীতে আমাদেরকে যেন আরো বেশি ভালো কিছু করতে পারি এজন্য আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আপনারা পাশে থাকলে আমরা আশা করি আমরা অনেক কিছু করতে পারবো। যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবাসা দিবেন সবসময়। আর এই অ্যাওয়ার্ডটা পাওয়ার উদ্দেশ্য হয়েছে আপনাদের দোয়া ভালোবাসায় পাইছি। হ্যাঁ, আমরা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি, এবং কি আপনারা দোয়া করবেন আমাদেরকে ওই, আর আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এটা পাইনি, সামনে আগাইতেও পারবো না আপনাদের ভালোবাসা না থাকলে, ঠিক আছে? তো আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন আর সামনে, ঠিক আছে, ভালো কিছু করার জন্য সবাই আমাদেরকে দোয়া করবেন আর সাপোর্ট করবেন, আর সবাই আমাদের চ্যানেলটাকে বেশি বেশি দেখবেন। ভালো থাকেন সবাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে উপস্থিত আমি একটা উপহার নিয়ে আসছি আপনাদের মাঝে। উপহারটা হচ্ছে আমার হাতে থাকা সিলভার প্লে বাটনটা আমাদের মাথায় ইতিমধ্যে চলে আসছে। তো আমরা খুবই খুশি যে আমাদের হাতে সিলভার প্লে বাটনটা এসে পড়েছে, এবং আপনাদের সাপোর্ট এবং আপনাদের উৎসাহ এবং আপনাদের ভালোবাসায় আমরা আজকে হাতে এটা পেয়েছি। সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি এবং আমাদের চ্যানেলটাকে যাতে আরও আপনারা উপরে নিয়ে যেতে পারেন, সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। কারণ আপনাদের জন্য আমরা অনেক পরিশ্রম করি, ভাই আপনাদের জন্যই আমরা অনেক ভিডিও এন্টারটেনমেন্ট অনেক কিছু বানিয়ে থাকি। তো আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কি হয়, আমাদের আর উৎসাহ বাড়ে, উৎসাহ বাড়লে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট বানাতে পারবো। তো বেশি কিছু বলবো না, সবাইকে বলবো আমাদের এই চ্যানেলটাকে এতদূর আগে নিয়ে আসছেন তার জন্য অনেক ধন্যবাদ। এবং আমাদের গ্রুপের সবাই মেম্বার অনেক পরিশ্রম করে, আপনার বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আপনার সাপোর্ট না পেলে আমরা অনেক খারাপ লাগে, কারণ আমরা অনেক কষ্ট কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর সাপোর্টটা পেলে হয় কি, আমাদের উৎসাহটা আরো বাড়ে। উৎসাহটা বাড়লে আমরা আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো। তো বেশি কিছু বলবো না, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর লাইক কমেন্টস অবশ্যই করবেন। আর আমাদের ভিডিওতে যদি কোনো খুঁত থেকে থাকে, কোনো প্রবলেম থেকে থাকে, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি। আর কোনো ভুল ত্রুটি থেকে থাকলে ওটা যদি আমরা সমাধান করতে পারি। বাস এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।